হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আমি মোবারক হোসেন আপনাদের সাথে আছি ইগল এজেন্সি থেকে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে সারিতে সারিতে লং বেসিন মিক্সচার ফসেট সাজানো রয়েছে। আসলে এই ফসেটগুলো টপ বেসিনের জন্য বেস্ট একটা কোয়ালিটি। আসলে টপ বেসিনের জন্য যারা ভালো মানের ফসেট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন কালারে বিভিন্ন টেক্সচারে কিন্তু আমাদের বেসিন মিক্সচারগুলো আছে। আর এগুলো কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট হয়, এগুলোতে আমাদের 5 থেকে 10 বছরের গ্যারান্টি রয়েছে। আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখাই, প্রতিটা বেসিন মিক্সচারে কিন্তু আলাদা আলাদা লুকিং রয়েছে। আপনারা দেখতেছেন সর্বাধুনিক যে প্রযুক্তির বেসিন মিক্সচারটা, সেটা হচ্ছে টাচ এবং সেন্সরের মাধ্যমে এখান থেকে পানিটা পড়বে, মেটাল বডির উপরে করা। এটার বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে এই যে একটু আগের ডিজাইন, আসলে ইউরোপে অথবা ইতালিতে যারা বসবাস করছেন বা দেখতেছেন তারা কিন্তু দেখেন যে এই ধরনের ফসেটগুলো তারা ব্যবহার করে অ্যান্টিক কালারের মধ্যে। এই ফসেটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আমাদের কাছে ইতালিয়ান, তারপরে হচ্ছে জাপান, ইতালি, ফ্রান্স, তারপরে হচ্ছে ইউকে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছ থেকে আপনারা লং বেসিন মিক্সচারগুলো পেয়ে যাবেন। এই মিক্সচারের পাশাপাশি আমাদের কাছে শর্ট বেসিন মিক্সচারের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যারা ড্রাম বেসিন অথবা প্যাডেল স্ট্যান্ড বেসিন পারচেজ করেছেন, তারা বেসিন মিক্সচার চাচ্ছেন, তাদের জন্য এই বেসিন মিক্সচারগুলো। এগুলো হাইট সাধারণত 8 ইঞ্চি হয়। এগুলোর অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর ভিতরে আমাদের সেন্সর যেটা আছে এটা আছে, এখানে টেম্পারেচার শো করবে। এবং এইখানে আমাদের এই যে একটু এল সিস্টেম টাইপের কিছু বেসিন মিক্সচার আসছে, অসাধারণ। এগুলো আসলে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের ইউনিক, আলাদা আলাদা লুকিং রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে থাইল্যান্ডের প্রোডাক্ট রয়েছে, দেশি বিদেশি নানা ধরনের বেসিন মিক্সচার কিন্তু আমাদের এখানে আছে। এর পাশাপাশি আমাদের রয়েছে আরো আরো অনেক ধরনের বাথরুম অ্যাক্সেসরিজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাথরুম অ্যাক্সেসরিজের মধ্যে রয়েছে 5 ইঞ্চি গ্রেডিং, তারপরে 2 ইঞ্চি গ্রেডিং, যেগুলো হচ্ছে আপনার ওয়াটার ডেলিভারি হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়াশরুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেম হচ্ছে এই গ্রেডিং গুলো। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল রয়েছে। এর পাশাপাশি আমাদের কাছে প্রেসার পাম্প থেকে শুরু করে, আপনার বাসায় পর্যাপ্ত পানির প্রেসার হচ্ছে না, প্রেসার পাম্প থেকে শুরু করে সকল অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের লং পিলার কক রয়েছে। আসলে লং পিলার কক গুলো যারা মিক্সচার লাইন রাখেননি, টপ বেসিনের সাথে ফসেট চাচ্ছেন তাদের জন্য এখানে আমাদের শাওয়ার মিক্সচার কালেকশন আছে। আসলে এত পরিমাণ কালার ভেরিয়েন্ট যে আসলে আমি তথ্য দিতে পারছি না। প্রত্যেকটা কালারের শাওয়ার মিক্সচার, বাথটাব মিক্সচার এবং লং বেসিন মিক্সচার থেকে শুরু করে সিঙ্কের ফসেট থেকে শুরু করে A to Z পেয়ে যাবেন আপনারা ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে আসতে হলে আপনাদের আসতে হবে ঢাকা উত্তরা সেক্টর 12 সোনারগাঁ জনপথ রোডের 28 নম্বর হাউসে। ধন্যবাদ সবাইকে।